আর্য ও অপর্ণার গল্প এবার এগিয়ে গেল পাঁচটা বছর। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। জমে উঠেছে ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার, যেখানে দেখা যায় আর্য এবং অপর্ণা শত বাধা পেরিয়ে কাছাকাছি এলেও বিপদ যেন কিছুতেই তাদের পিছু ছাড়ে না। আর যখন আর্য ও অপর্ণা তারা ঘুরতে আসে, সেখানে দেখা যায় আর্য স্যার অপর্ণাকে নিজের মতন করে ভালোবেসে কাছেতে টেনে নেয়। আর্য অপর্ণার রোমান্টিক মুহূর্ত দেখে দর্শকেরা তো ভীষণ আপ্লুত। তবে এরই মাঝে গল্পে এসে গেছে নতুন ভিলেন, আর সাথে করে একটি বিষাদের খবরও এবার সামনে এলো। শোনা যাচ্ছে গল্পের আসল অপর্ণা অর্থাৎ দিতিপ্রিয়ার বদলে যাওয়ার পর থেকেই গল্পের মূল টিআরপি অনেকটাই কমতে শুরু করেছে, যা কিনা কোনোভাবেই প্রতিপক্ষ ধারাবাহিকের সাথে টেক্কা দিতে পারছে না। আপনারা তো জানেন টিআরপি কম থাকা মানে যে কোনো ধারাবাহিককে তড়িঘড়ি বন্ধ করে দেওয়া যে কোনো চ্যানেলেরই মূল লক্ষ্য। তাই টলিপাড়ার অন্দরমহলে এবার কান পাতলেই শোনা যাচ্ছে বন্ধ হয়ে যেতে পারে চিরদিনই তুমি যে আমার। তবে ধারাবাহিকটি হঠাৎ করে বন্ধ করে দেওয়া হবে না। এই ধারাবাহিকের মূল নায়ক জিতু কামালকে ঘিরে দর্শকদের অনেক চাওয়া পাওয়া এবং দাবি রয়েছে। তাই এবার গল্পের সময়সীমা এগিয়ে যাবে কয়েকটা বছর, যেখানে দেখা যাবে আর্য এবং অপর্ণার সন্তানকে। হতে পারে হ্যাপি ফ্যামিলি দেখিয়ে গল্পের হ্যাপি এন্ডিং হবে। তবে সবটাই এখন নির্ভর করছে দর্শকদের ওপর। আপনারা কি চান, ধারাবাহিকটি এখনও দীর্ঘদিন চলুক নাকি বন্ধ করে দেওয়া হোক? অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ একসময় যখন ধারাবাহিক থেকে সরে দাঁড়াতে চেয়েছিলেন অভিনেতা জিতু কামাল, তখন কিন্তু দর্শকেরাই দাবি করেছিলেন যে জিতু কামালকে সরালে এই ধারাবাহিক দেখা বন্ধ করে দেবেন। তাই নায়ক নয়, নায়িকাকেই বদলে ফেলা হলো গল্প থেকে। সুতরাং শেষ কথা বলবে শুধুমাত্র দর্শক। তাই অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর টলি পাড়ার হাঁড়ির খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।